আপনার সিম বন্ধ থাকলে অন্য কারোর কাছে বিক্রি হয়ে যাবে, মালিক হয়ে যাবে অন্য কেউ। সিম নিয়ে জটিলতা সবার মাঝে। আজকে দুইটা টেকনিক আপনাদেরকে আমি শিখিয়ে দিব। যদি 10 বছর পর্যন্ত আপনার সিম বন্ধ থাকে তাহলে কোম্পানি কারো কাছে বিক্রি করতে পারবে না, মালিক আপনিই থাকবেন। সেই দুইটি টিপস আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। দুইটা টিপস আপনারা ব্যবহার করলে এই সিম অন্য কারো কাছে আর বিক্রি হবে না। প্রবাসী ভাইদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রবাসী ভাইয়েরা সিম বাংলাদেশে রেখে বিদেশে চলে যান, কিভাবে এই দুটি টিপসের মাধ্যমে আপনাদের সিমের মালিকানা আপনারাই রাখতে পারবেন আজকের ভিডিওতে আমি শেয়ার করে দেব। সো প্রথম টেকনিক আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কত মাস বন্ধ রাখলে সিম অন্য কারো হয়ে যায় আপনারা জানেন না। 450 দিন অর্থাৎ 15 মাস বন্ধ থাকলে আপনার সিমটি অন্য কারো কাছে বিক্রি হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার সিমে বেশি টাকা মেয়াদে, বেশি দিনের মেয়াদে টাকা রিচার্জ করে রাখবেন। দেখা যাচ্ছে 5 বছরের মেয়াদে টাকা রিচার্জ করে রাখতে পারবেন, 2 বছরের মেয়াদে টাকা রিচার্জ করতে পারবেন। এইভাবে বেশি টাকা মেয়াদে, বেশি দিনের মেয়াদে টাকা রিচার্জ করে রাখলে সিম আর অন্য কারো কাছে বিক্রি হবে না। আর দ্বিতীয় টেকনিক, যে টেকনিকটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করবো, এই টেকনিকটা খুবই খুবই একটা হেল্পফুল টেকনিক। সেটা হচ্ছে গিয়ে টাকা রিচার্জ করতে হবে না, শুধু আপনাকে কি করতে হবে, ওই সিমে ইমার্জেন্সি লোন নিয়ে রাখতে হবে। তাহলে 10 বছর কেন, 20 বছরও যদি আপনার সিম বন্ধ থাকে তাহলে ওই মালিকানা কারো কাছে যাইতে পারবে না, ওই সিম আর বিক্রি হবে না। ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিত পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।